Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন ঘড়িতে মানে এই মুহূর্তে ঘড়িতে এই সাতটা সাড়ে সাতটার মতন বাজে, সাড়ে সাতটাই বাজে। তো আজকে না অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিলাম। বেশ অনেক দিন হয়ে গেল শীত পড়ার পর থেকে কিছুতেই সকালে ঘুম উঠতে ইচ্ছা করে না, তার মধ্যে তো ওই পড়ে যাওয়ার পর পায়ে ব্যথাটা রয়েই গেছে, তো সেই জন্যে একটু দেরি করে করে উঠছিলাম। তো আজকে না ভাবলাম না আমি আজকে সকাল সকাল উঠবই। তো সকাল সকাল যেহেতু উঠেছি সেই জন্য আমার সমস্ত কাজ কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়ার পর আমি চলে এলাম একটুখানি আয়নার সামনে নিজেকে একটু সময় দিতে। তো এই এখন না এই চুলটা ঠিক করতে করতে আমার মামের কমেন্টের কথা মনে পড়ছে, মানে প্রবীর রায় অ্যাকাউন্ট থেকে মাম মাম লিখেছেন যে দিদি তুমি তোমার চুলটা কাটো, খুব বিশ্রী লাগছে। একদম ঠিক কথা বলেছো, আমি জানি আমার চুলটা খুব বিশ্রী লাগছে, ইমিডিয়েট কাটবো, তবে সামনে আমার বার্থডে আসছে সেই সময় কাটবো। আর হচ্ছে বাবুয়েরও চুলটা বেশ বড় বড় হয়ে গেছে, আর ওর না চুলের কোনো মানে সৌন্দর্য নেই, সেজন্য ও বেচারা চুলটা একটু বড় করছে। তো মা বেটা মিলে একেবারে গিয়ে চুলটা কেটে আসবো। Thank you so much mom comment করার জন্য। জুলেখা ঝুমা কমেন্ট করেছেন, অ্যাকচুয়ালি আমি ওকে ঝুমা বলতে বেশি পছন্দ করি। যাই হোক, যে কি পাকিস্তানি ভ্লগ কিছু বুঝতে পারলাম না, তো কি ব্যাপার বলো তো ঝুমা? আমার গত দু একদিন আগে একটা ভ্লগে ভিডিওতে সফিনাস কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছিলেন, খুব ভালো ভ্লগ, পাকিস্তানি ভিউয়ার্স ভি মেনশন করো। মানে আমি তখন ভাবলাম মানে ওই মানে ওই কমেন্টটার পরিপ্রেক্ষিতেই কালকে আমি অতগুলো কথা বলেছি যে কেউ পাকিস্তান থেকে আমার ভিডিও দেখছেন, মানে বাংলায় কমেন্ট করেছেন, হিন্দিতেও করেছেন, তো আমি সেই জন্য বেশ ভালো লেগেছে আমার, আমি সেই জন্যই কালকে অতগুলো কথা বলেছিলাম। আমি আশা করি তুমি বুঝতে পারলে। মঞ্জু খান দিদিভাই লিখেছেন যে দিদিভাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর thank you so much সুন্দর কমেন্ট করার জন্য। জয়া বেচারা কমেন্ট করেছে দিদিভাই কোনো কমেন্ট শো হচ্ছে না, কিন্তু আমি কমেন্টটা পেয়েছি Jaya, thank you so much. তোমাকে কোনো টেনশন করতে হবে না। কিছু মানুষ আছেন এখানে আমার ইউটিউবে, ইউটিউব ফ্যামিলিতে, যাদেরকে আমি ভীষণ বিশ্বাস করি, আমি জানি তারা আমার ভিডিও ব্লগ দেখবে। তো thank you Joya, thank you so much. Actually আরও অনেক মেসেজ এসছে, অনেক কমেন্ট এসছে সুন্দর সুন্দর, সবারটা তো পড়তে পারলাম না, তো thank you সবাইকে মন থেকে thank you. তো এদিকে না সকালের অনেকটা কাজকর্ম হয়ে যাওয়ার পর আমি চাও খেয়ে নিয়েছিলাম, আর বাবু ওর একটা দরকারি কাজে একটু বেরোলো, আর সেই ফাঁকে আমি ওর বিছানাটা তাড়াতাড়ি করে তুলে দিচ্ছিলাম। কালকে রাতে ব্যাটা একটা বদমাইশি করেছে। কালকে রাত্রে যখন বাবুই মানে আমি মানে ঘুমিয়ে পড়েছিলাম কালকে একটু তাড়াতাড়ি, তো তমালের কালকে বিয়ে বাড়ি ছিল। আমি শুনতে পেলাম ঘুমের মধ্যেই যে তমাল বাবুইকে বলছে যে বাবা বিছানা টাং মানে মশারিটা টানিয়ে তারপর শুবি। তো আমি অ্যাজ ইউজুয়াল সকালবেলা যখন সাড়ে পাঁচটার সময় ওকে ডাকতে এসেছি, আমি দেখছি ও মশারি টানিয়ে শোয়নি। মানে আমার তো মাথাটা গরম হয়ে গেল, আর তমালও ভীষণ রাগারাগি করবে। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি বেটা ঘুম থেকে উঠে আমাকেই মানে বললো যে মা বিছানাটা গুছিয়ে দিন। আর আমি ওকে বললাম ঠিক আছে তুই যা, আমি বিছানাটা চটপট করে গুছিয়ে ফেলছি, কারণ তমাল না হলে ভীষণই রাগ করবে। অ্যাকচুয়ালি রাগ করারই কথা, কিছু কিছু বদমাইশি না বাবুই এমন করে যেগুলো রাগ না করে থাকা যায় না। আমি তো দুমদাম পিটিয়ে দিই, আর তমাল মারতে পারে না, একটু রাগারাগি করে। তো বাবুইয়ের ঘরে বিছানাটা তুলে দিয়ে না আমি চলে এলাম এই ঘরে, এই ঘরের বিছানাটা তুলে দিই। আর তমাল তুলে দিই তো, তবুও আমি ভাবলাম চলো আমিই তুলে দিই, রোজ তো তমাল তোলে, আজকে আমিই তুলে দিই। আর আজকেও একটু ব্যস্তও আছে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তো সেই জন্য আমি কাজটা কমপ্লিট করে দিই। আর আজকে ব্রেকফাস্টে আমি ভেবেছিলাম একটু চালের আটার রুটি করব। আর এই চালের আটা রুটি করাটা না বিশাল রিস্কি আমার কাছে, খেতে ইচ্ছে করে মাঝে মাঝে, আবার মানে খুবই রিস্কি। আমি খুব যে ভালো পারি ব্যাপারটা তা কিন্তু নয়, তবুও চেষ্টা করি। তো চালের আটা রুটি করার জন্য আমি একদম যেভাবে করা উচিত ওই জলের মধ্যে চালটা দিয়ে চালগুঁড়িটা দিয়ে একটু মেখে ঠেসে নিয়ে প্রায় ঘন্টাখানেকের ওপর সময় লাগে এটা ঠান্ডা হওয়ার পর মানে আটাটা রুটিটা করা যায় আর কি। তো এদিকে রুটিটা মানে মেখে রেখে দিয়ে এদিকে ঘুগনি করবো বলে সেটাতে সিটি দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে তমালও বেরিয়ে যাবে, ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে, ও তো সরাসরি না বলে দেবে যে না ওসব কিছু খাবে না। তো তমাল বেরিয়েও গেল, বসে বসে ফোনে কে জানি কার সাথে কথা বলছিল, কোনো দরকারি ফোনই হবে। আর এরপরে আমি রুটিগুলো একটা একটা করে করে নিচ্ছিলাম। ওই যে বললাম আমি খুব একটা ভালো পারি না এই রুটিটা করতে, তো তবুও যেমন পারছিলাম করে নিচ্ছিলাম। তো তারপর বাবুইকে বললাম তুই কি খাবি, তোর খিদে পেয়েছে, বেলাটা তো বেশ অনেকটাই হয়ে গেছে, তাহলে তুই বরঞ্চ খেয়ে নে। তো সেই বলে হয়েছিল খান কয়েক, ওকে আমি রুটিটা দিয়ে দিচ্ছিলাম। খেতে খারাপ হয় না, বেশ বেশ ভালোই লাগে রুটিটা খেতে। মানে এই রুটিটা খাওয়া আমি শিখেছি আমার এক পিসিমণির কাছ থেকে। মাঝে মাঝে ট্রাই করি, ওই যে বললাম খুব যে ভালো বানাতে পারি তা কিন্তু নয়, তবুও মা বাবুইকে বললাম আয় খেতে, সে আসছেই না, তাকে বলে বলে এখন এইমাত্র ঢুকলেন, প্রায় দু মিনিট পড়েছিল খাবারটা।
তো বাবুই খেতে বসে বললো না খুবই সুন্দর হয়েছে। তো আমার ওই যে বললাম খুব যে সুন্দর লেগেছে ব্যাপারটা কিন্তু একদমই তা নয়, ঠিক আছে অসুবিধা নেই। তো এরপরে না দুপুরে রান্না বান্না করতে হবে, তো সেজন্য ফ্রিজের মধ্যে থেকে আমি একটু উচ্ছে বার করলাম। আজকে না উচ্ছে করব, মানে উচ্ছে চচ্চড়ি, আর করব হচ্ছে পোস্ত। আজকে করেছি এক কাণ্ড, কিপটেমি করে, রীতিমতো কিপটেমি করে বরকে বাজারে পাঠাইনি। অ্যাকচুয়ালি না, সত্যি কথা বলতে কিপটেমি ফিপটেমি কিছু না, এই মুহূর্তে যে এই একদিন বাজার না করলে আমার বিরাট অঙ্কের টাকা কিছু বেঁচে যাবে একেবারেই তা না। অ্যাকচুয়ালি ফ্রিজের মধ্যে না আমি চাইছি ফ্রিজটা একেবারে ক্লিয়ার করে তমালকে বাজারে যেতে বলবো, নাহলে ফ্রিজটা একটু আগোছালো হয়ে যায় তো আমার না একদম পোষায় না। ওই শুধুমাত্র একটু নিজে আমি কম খাটবো বলে আর ফ্রিজটাও একটু যাতে মানে ঝকঝকে থাকে সেই জন্যই আজকে তমালকে বাজারে যেতে দিলাম না। কিপটেমি নয়, সব সময় টাকা জমানোর কথা আমি বলছি না, টাকা জমানো উচিত, অবশ্যই উচিত, কিন্তু সব সময় নয় সেটা, মানে নিজের পেটকে মেরে তো একেবারেই নয়। এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, একদিকে মানে উচ্ছে চচ্চড়িটা একদিকে বসিয়েছি, পোস্তটা একদিকে বসিয়েছি, আর মাঝের আভেনটাতে আমি ডালটা বসিয়ে দিলাম। আজকে মুগ ডাল করব, তো মাঝের আভেনটাতে মানে ছোট্ট সবচেয়ে আভেনটাতে মুগ ডালটা বসিয়ে দিলাম। আর এইদিকে না আমি একটু গরম জল করে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই পোস্তটা আমি দিয়ে দিলাম মিক্সিতে ব্লেন্ড করতে, আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। আর এইদিকে উচ্ছে চচ্চড়িটা বসিয়ে নিচ্ছিলাম। আজকে ভাবলাম পেঁয়াজ দিয়ে করি, অন্যদিন আদা আর রাঁধুনি দিয়ে করব। তো যাই হোক, এদিকে আমি পোস্তটা বসিয়ে দিচ্ছিলাম। এখন অনেকে বলতেই পারেন যে এ বাবা লাল পোস্ত কেন? অ্যাকচুয়ালি ছোটোর থেকে না আমরা লঙ্কা হলুদ দিয়ে পোস্ত খেয়েছি, তবে অনেককে দেখেছি সাদা ধবধবে পোস্ত খায়, সেটাও কিন্তু মোটেই মন্দ লাগে না। তো এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম, আর তরকারিটা কিন্তু হয়েই এসেছে, মানে পোস্তটা। আর গ্যাসটা ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে না ডালটা বসাতে সামান্য লেট হয়েছিল, তো যাই হোক ডালটাও বসিয়ে দিলাম। আর দুটো সিটি পড়লেই হয়ে যাবে, সে নিয়ে কোনো চাপ নেই। রান্নাবান্না কিন্তু একেবারে কমপ্লিট। কিছু বাসন পড়েছে, সেগুলো তো মাজতেই হবে, দুটো কড়া পড়েছে। অ্যাকচুয়ালি সকালের এক প্রস্থ বাসন মাজা আমার একেবারে হয়ে গিয়েছিল, আর এখন কিছু বাসন আছে, সেই বাসনগুলো মেজে নিই, কারণ রান্না করার পরেও তো বেশ অনেকটা বাসন পড়ে। তো সেই বাসনগুলো চলো ভাবলাম মেজে নিই। তো একেবারে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি, রান্নাঘরও ঝকঝকে করে পরিষ্কার একদম আমার। আর গতকাল থেকে না আমি কিছু গাছ, মানে আমার যে ঘরের ইনডোর প্লান্টগুলো আছে সেগুলো সব বাইরে করে দিয়েছিলাম যাতে একটু রোদ টোদ লাগে। গতকাল রোদ লেগেছিল, কিন্তু আজকে আর সেভাবে রোদ ওঠেনি, তো আমি আর বাইরে ফেলে রাখলাম না। আবার কালকে রোদ যদি রোদ ওঠে কালকে আবার বার করে দেবো।
আমা একবার প্লিজ ধর না, পাচ্ছি না রে। ঠিক আছে, মনে থাকে। মামার এটা লাগবে, একবার বলিস বাবাকে বলতে।
যেই ওর পাপার ভয় দেখিয়েছি যে আমি তোর পাপাকে কিছু বলতে পারবো না, তোর যা লাগবে তুই ডাইরেক্ট বলবি, অমনি সুরসুর করে চলে এসছে। এত বদমাইশ ছেলে। তো যাই হোক, আমি আমার কাজটুকু ওকে দিয়ে কমপ্লিট করিয়ে নিলাম। আর ঘরদোর কিন্তু ওই যে বললাম একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর একটা গাছ এখানে সেট করেছি, তবে গাছটাতে না একটা এক্সট্রা প্লান্টারের মধ্যে এই গাছটা বসিয়ে দেবো, মানে টবটা সমেত বসিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সমস্ত কাজকর্ম একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর খিদেটাও কিন্তু বেজায় পেয়েছে। এর ফাঁকে বাবুইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে না চেঞ্জ ফেঞ্জ আর করিনি, খুব জোর খিদে পেয়ে গেছে, আগে খেতে বসে গিয়েছিলাম, পরে করবো জামা কাপড় চেঞ্জ। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.